বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা একটি ভিডিওতে শুনতে পেয়েছেন বা দেখেছেন যে ভাই ইতালিতে কিভাবে কৃষি ভিসায় এসেছিল এবং সে কি কি করেছে, কি কি ফেস করেছে। আজকে হচ্ছে তার দ্বিতীয় পার্ট, কৃষি ভিসায় এসে সে কিভাবে বৈধতা পাওয়ার জন্য সে কি কি করেছে, কোনটি আবেদন করেছে। তো ভাই আপনি শুরু করেন আজকের দ্বিতীয় পার্টটা।
আসসালামু আলাইকুম। আমি আপনার এ- ইয়ে এগ্রিকালচারে আসছি। আসার পরে ওদিনে আইসা এজালিয়াম অ্যাজাইলাম মারছি। অ্যাজাইলাম মারার মধ্যে আমার হইছে কি, আপনার দাঁড়াইছি প্রায় দুই দিন হইছে এখানে আমি দাঁড়াইছিলাম কোস্তরার সামনে। দাঁড়ানোর পর ভিতর থেকে একজন আইসা আমাকে ভিতরে নিয়ে গেছে। নেওয়ার পরে আমাকে বলছে যে তোর কি সমস্যা? তাই আমি বলছি যে আমার বলছে কি সমস্যা, আমি বলছি আমি এগ্রিকালচারে আসছি, আমি মালিক পাই নাই। পরে বলছে আর কি সমস্যা, লাইফ রিস্ক বা অ- অনেকগুলা কোটা দেখাইছে। পরে আমি বলছি যে আমাকে লাইফ রিস্কই দিয়ে দেন, ঠিক আছে, আমার ব্যাংক লোন আছে, আমার ঋণ টিন করে আসছি, এখন আমি দেশে চলে গেলে ঋণ না দিতে পারলে আমার এরা জানে মাইরাও ফেলতে পারে। আমি জাস্ট এটা বলে কেসটা স্টার্ট করছে, কিন্তু তারা বিশ্বাস করে নাই। তারা আমার আরেকটা রুমে নিয়ে গেছে, ওইখানে আমার হাত স্ক্যান করে করাইছে। করানোর পরে আমার পুরো ডিটেলস চলে আসছে, আমি এগ্রিকালচারে কিভাবে আসছি বা কি করছি। পরে এরা আরেকটা রুমে নিয়ে গেছে, নেওয়ার পরে বলতেছে যে এগ্রিকালচারে আসছস, তোর সব কথা আমরা বিশ্বাস করছি, কিন্তু একটা বিশ্বাস করতে পারতেছি না, পাসপোর্টটা কই? আমি বলছিলাম পাসপোর্টটা নিয়ে চলে গেছে দালালে। পরবর্তীতে এক মহিলা আইসা বলতেছে যে তুই রোমা ছিলি, এখন রোমা চলে যাবে, রোমার পন্তামেন্তো ধরাই দিছে। এখন রোমা থেকে আমি এই জন্য আসছি, রোমা যদি কোস্তরায় আমি আপনার এই অ্যাজাইলাম পলিটিক্যাল মারতাম, ওইখানে আমার বাধ্যতামূলক আমার পাসপোর্ট দিতেই হইতো, যার কারণে ওইটা বাঁচার জন্য আমি এখানে আসছি, কিন্তু ওইটা হয় নাই। লাস্টে আমার ডুয়ার ডাই ম্যাচ হয়ে গেছে গা। পরে বাধ্য হইয়া আমি বলছি যে আমার থেকে পাসপোর্ট আছে। পরে এরা বলতেছে মিথ্যা কথা বললি কেন? আমি কই আমার ভাবছি তোর পাসপোর্ট দিলে দেশের বাহিরে পাঠাই দিবে। তো তারা বললো যে এগুলা ফেক নিউজ, এগুলা আসলে তোরা বাঙালি যারাই আসলে বাইরে দাঁড়াইছে তারা বলবে যে পাসপোর্ট দিলে কাউকে দেশের বাইরে পাঠানো হবে না, আরো সুবিধা হবে, এ তোরা যে দেশে থাকবে এটার একটা প্রুফ আর কি, এরা বলছে। এখন এটা সত্য মিথ্যা এরা ভালো জানে। পরবর্তী
আচ্ছা, তার মানে আপনি পাসপোর্ট ডিরেক্ট কোস্তুরাতে প্রেজেন্ট করেছেন, তাই তো?
হ্যাঁ, ডাইরেক্ট প্রেজেন্ট করছি আপনার।
দেন আপনি asilo দেওয়ার জন্য তারা আপনাকে কি দিয়েছিল, একটি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল?
হ্যাঁ, আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট দিছিল।
ওকে
আর ভাগ্যক্রমে সবাই যেটা আপনার দেড় মাসে পাইছে সাদা সৌজন্য বলে যেটা এখানে আমার,
ওকে, যেটাকে বলে এখানে থাকার জন্য যে লিগেলিটি বলে বা সবাই বলে সাদা সৌজন্য।
হ্যাঁ লিগ্যালিটি বলে। হ্যাঁ, অনেকে ছয় মাসে পাইছে, অনেকে দেড় মাসে পাইছে, দুই মাসে পাইছে। ওইটা আবার আমার অসুস্থতার কারণে উনি আমাকে পাঁচ দিনে দিয়ে দিচ্ছে ওইটা।
ওকে, আলহামদুলিল্লাহ। তার মানে আপনি এখন প্রথম স্টেপ পার করেছেন ইতালিতে বৈধভাবে থাকার জন্যে।
জি।
That means এখন তাহলে আপনি কয়দিন ওয়েট করতে হবে কাজের জন্যে, এইটা আপনি একটু বলেন।
আচ্ছা, ওই কাগজের মধ্যে ডাইরেক্ট লেখা যে ওই কাগজের ষাট দিন পরে ষাট দিন পরে আমি কন্ট্যাক্টে কাজ করতে পারবো।
ওকে, that means আপনি এখানে বাংলাদেশ তো যেতে পারবেন না, ইতালিতে বৈধভাবে থাকার জন্য প্রথম স্টেপ হচ্ছে সাদা সৌজন্য।
জি।
তারপরে আপনারা আস্তে আস্তে কি করেছেন, যেমন মেডিকেল কার্ড বা যেটা?
হ্যাঁ, মেডিকেল কার্ড করেছি, আপনার ই কুদুসি স্কুলে অনলাইন করেছি, এরপরে আপনার ই ব্যাংক কার্ড করেছি। আবার ষাট দিন শেষ হওয়ার পরে রিসিভতা, একটা রিসিভতা আছে আপনার, মানে হলুদ সৌজন্য একটা আছে, ওইটার জন্য আপনার রিসিভতা আমি নিলাম। আমাকে রিসিভতার টাইম দিছে ষোলো দশ, ওইটার শেষ হওয়ার পর পর আমি রিসিভতাটা নিব।
ওকে, এটা হচ্ছে সাদা সৌজন্যের পরের স্টেপ, সেকেন্ড স্টেপ।
পরের Step, second step.
এটা এটাও একটি বৈধ ডকুমেন্ট যেখানে এখানে ইতালিতে থাকার জন্য, কাজ করার জন্য।
জি, রিসিভতা বলে, হ্যাঁ, হলুদ সৌজন্য আর রিসিভতা অলমোস্ট সেম।
আচ্ছা, ওইটাকে কি বলে? রিচেবোতা। ওকে
ওইটা আমাকে বলছিল ক্যাম্পের একটা মিটিং এর মধ্যে, অলমোস্ট সেম রিসিভতা এবং হলুদ সৌজন্য।
ওকে, হলুদ সৌজন্য। ওকে, তার পরবর্তীতে আপনি কিছু জানেন যে তার পরবর্তীতে স্টেপ স্টেপ কোন সৌজন্যটা বা কি পাওয়া যাবে?
ও, রিসিভতার পরে আপনার একটা পাঁচচল্লিশ দিন মেয়াদ থাকে, ওইটা আপনার কস্তুরাতে খবর নিতে হবে যে আমার সৌজন্যটা আসে আসছে কিনা, হলুদটা।
ওকে,
ওইটা না আসলে আবার কয়েকদিন পর যাইতে হইব। আর রিসিভতাটা আমি যা শুনছি আর কি, ওইটা আনলিমিটেড।
আবার কয়েকদিন। ওকে, আচ্ছা। তো আসলে আজকে আশা করছি আপনারা কিভাবে ইতালিতে এসে কৃষি ভিসায় এসে যারা মালিক পক্ষ না পাবেন, বা প্রথম ভিডিওতে আমি বলেছি মালিক পক্ষ আপনারা কিভাবে কি করণীয় যদি মালিক পক্ষ না পান, আর এই ভিডিওতে আমি শেয়ার করলাম এই ভাইটির মাধ্যমে যে যারা আপনার মালিক পক্ষ না পাবেন, দেশে ব্যাক করা তো সম্ভব নয়, তাহলে কিভাবে আপনারা আজিলে আবেদন করবেন। এখন ভাই আমার কাছে আপনার কাছে একটি প্রশ্ন, সেটা কি ইতালিতে আসার পরে পাসপোর্টটার আপনি ভিসাটার মেয়াদ থাকা অবস্থায় আজিল আবেদন করবেন নাকি মেয়াদ চলে গেলে, কোনটা বেটার হয়?
আসলে আমি যে ক্যাম্পের মধ্যে আছি, ওই ক্যাম্পের পাশে একজন বড় ভাই ছিল, তো ওনাকে আমি জিজ্ঞাসা করছিলাম আপনি কিভাবে আসছেন, উনি বলছে এগ্রিকালচার আসছি। আমি ওনার বলছি ভিসার মেয়াদ যাওয়ার পরে মারছেন? কারণ আমি ভিসার মেয়াদ থাকাকালীন অবস্থায় আমি এগ্রি মানে অ্যাজাইলাম পলিটিক্যাল মারছি। তো এখন বুঝতে পারলাম যে ভিসার মেয়াদ কোনো একটা ইফেক্ট করে না, অনেক সময় আবার পুলিশ হেল্পও করে মালিকের সাথে কন্ট্যাক্ট কমিউনিকেশন করা দেওয়ার জন্য।
আচ্ছা, তাহলে কোনটা বেটার হয়, ভিসার মেয়াদ থাকাকালীন?
আমি যতটুকু বুঝি যে সে আপনার কস্তুরাতে ডাইরেক্ট চলে গেলে বেটার হয় আর কি, থাকুক না থাকুক, কিন্তু ভিসার মেয়াদ থাকাকালীন গেলে সবচেয়ে সুবিধা, তারা মানে কাজ করতে পারে, তারে নিয়ে সুবিধা করে দিতে পারে, মালিকের সাথে কমিউনিকেশন করতে পারে।
ওকে, এবার ভিসার মেয়াদ থাকুক বা না থাকুক। ওকে
আর যে নিয়ে আসছে তার তো অনেক বাজে অবস্থা করতেই পারবো যে দালাল নিয়ে আসছে।
ওকে, তাহলে আপনি যারা আসছে আসতেছেন তারা আসলে কি কি হ্যারাস হইতে হয় সেটা আপনি ভাইটির মুখে শুনেছেন আপনারা। তো আপনার দিক থেকে পরামর্শ কি, তারা আসার পরে অ্যাসাইলাম আবেদন করা ভালো নাকি ডিরেক্ট কোস্তুরা থেকে নিজেকে হ্যান্ড ওভার করা ভালো?
আমি মনে করি ডিরেক্ট কোস্তুরাতে হ্যান্ড ওভার করে দিলে ভালো। আর প্লাস যার মাধ্যমে আসতেছেন বারবার তার সাথে কন্ট্যাক্ট করেন, ভালো করে কথা বলেন, ভাই দুইটা টাকা বেশি লাগুক তারে বলেন ডকুমেন্টগুলো কইরা দিতে, কারণ ডকুমেন্ট না থাকলে ভাই অন্ধকার।
ওকে
আর অলরেডি আমি চারটা শহর ঘুরছি, ওইটা আমি বুঝতে পারি আমি কতটুকু হ্যাসেল করছি প্রত্যেকটা জায়গার মধ্যে।
ওকে
চোর পুলিশ খেলাটা আসলে ভালো না,
ওকে সুন্দর একটি মেসেজ। তার মানে আপনার একটি মেসেজ হচ্ছে, যারাই আসবেন ভালো করে কথাবার্তা বলে পরিষ্কার হয়ে যে তারা ডকুমেন্ট করে দিবে, দুটা টাকা বেশি লাগুক, তারপরে যেন তারা আসে এই পথে পা দিয়ে, নাহলে অনেক বড় হ্যারেজ হ্যারেজ হইতো।
তারা আসে হ্যারাসমেন্ট।
ওকে, তো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি প্লিজ প্লিজ শেয়ার দিবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।